সেটা হচ্ছে, এগুলো তোমাদের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? ফার্স্ট এটা ইউজ করছি, সেটা হচ্ছে, ও যায়নি না, আমি আজকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও বসে।
तुम আগের দিনের ভিডিওটা
আমাকে আবার মেসেজ করবে তো গ্রুপে, আমি ভুলে যাই। আচ্ছা, এটা হচ্ছে আরবান কোম্পানি বলে একটা ব্র্যান্ড, ঠিক আছে? মেইনলি এটা মোদি কেয়ারের, ঠিক আছে? এটা আমি ইউজ করব। এটা একটু ড্রাই, তাই জন্য আমি এর ওপরে একটুখানি এই মাইসেলার ওয়াটার দিয়ে নিচ্ছি। মাইসেলার ওয়াটার দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করছি। অ্যান্ড যখন ফেস ক্লিন করবে, একদম চেপে চেপে সার্কুলার মোশনে ক্লিন করবে, ঠিক আছে? যেরকম প্রেশার দিচ্ছি আমি, সেরকম প্রেশার দিয়ে ক্লিন করবে। কেন অনেক এটা আমি ইউজ করছি মিডাস টাচ, পিএসসির মিডাস টাচ। এটা হচ্ছে তোমার প্রেপিং প্লাস সেটিং দুটোই।
PSC
Midas touch
इसका स्पेलिंग कैसे है?
लीजिए।
তো এটা আমি ইউজ করছি আরবান কালার লন্ডনের ব্লু লাইট শিল্ড একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার। ভীষণই ভালো একটা ময়শ্চারাইজার। আমি ইউজ করলাম এই ব্র্যান্ডটা ফর the first time, আর আমার কিন্তু এই ময়শ্চারাইজারটা ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি মনে করো মেকআপ ছাড়া পার্সোনাল ইউজও করবে, তোমরা কিন্তু এই ময়শ্চারাইজারটা ট্রাই করতে পারো।
मैं कोई
কম্বিনেশনটা অয়েলি স্কিনের জন্য দুর্দান্ত চয়েস।
मेरा भी सूट नहीं करता, मेरा भी सेम प्रॉब्लम।
इसलिए मैं कोई भी क्रीम यूज नहीं करती। और सच में ये मॉइस्चराइजर बहुत अच्छा है।
ये हम लोग का जो डार्क सर्कल है ना, इसके लिए हम लोग क्या करेंगे, जो मैंने दिखाया था न्यूट्रलाइजिंग करेंगे, ठीक है? थोड़ा डार्क कलर लेंगे, उसके साथ स्किन कलर का नियर बाई मैच करके अप्लाई करेंगे, खूब अल्प।
मेरा तो स्किन में पूरा दाग है, मैं कौन सा यूज करूँ?
हाँ रुक जाइए, मैं बता दी। आपका तो डार्क स्किन है ना, तो डार्क स्किन आपके स्किन के ऊपर मैं एक दिन दिखाऊंगी डेमो, रुको आपके ऊपर ही दिखा दूंगी।
जी।
দাঁড়াও, প্যালেট পাস করছি। পেছনে দেখো সব প্যালেটের একটা প্যালেট আছে, ওটা নিয়ে নিতে পারো, ওই দিকে আছে। আর তোমাদের যদি কারোর ডেড ড্রাই স্কিন হয়, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু ইলিউমিনেটার ইউজ করতে পারো। কার কি স্কিন টাইপ আমাকে একটু বলো, কার স্কিন টাইপ কি,
और मेरा सेंसिटिव है।
কম্বিনেশন, কার কার কম্বিনেশন?
তো এটা হচ্ছে লন্ডন প্রাইমের গ্ল্যাম স্ট্রোক 17 পিসের একটা ব্রাশ সেট, ভীষণ ভালো, বেস্ট ফর বিগিনার্স। আর ব্রাশেস কোয়ালিটি এত প্রিমিয়াম যে বলার ভাষা নেই।
এরপরে ইউজ করছি এখান থেকে একটা বাফিং ব্রাশ।
নাও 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 নাও, তুলে নাও, যার যেটা নেবে।
আমি সিসি ক্রিমটা করবো। এটাতে ব্লাশ লেখা রয়েছে, এটা পাউডারের জন্য।
বললাম তোমাদের কাছে যেহেতু পিৎজা পাফ নেই সেই কারণে। দেখো আমি পিৎজা পাফ দিয়ে অ্যাপ্লাই করছি, ওটা দিয়ে অ্যাপ্লাই করছি না। তোমাদের কাছে তো নেই, এটা কি করবে? যদি মনে করো আমার এটা দিয়ে অ্যাপ্লাই করবে করো, বাট এক এক করে করো। এমনি পাউডারটাকে আমরা কি করছি, ঝেড়ে এক্সট্রা প্রোডাক্টটাকে বার করে দিচ্ছি।
এই ব্রাশটা দিয়ে হাইলাইট করবো?
করতে পারো।
এটা কি ম্যাম লিকুইড?
কোনটা? ইয়েস।
এটা দিয়ে কি করা যাবে?
না, ওটা তো প্রথমেই বললাম, that is for excessive dry skin.
হুম। ये कौन सा करूँ मैं?
Video on.
আই মেকআপ কি করবো বলো, বলে দিচ্ছি কি করবো আমি, বলো বলো আই মেকআপ কি করবো। ওকে, আমি যখন সেলফে আমার যখন আইব্রাউজ করি, ঠিক আছে, এটা শুনে নাও, হ্যাঁ, আমরা যখন সেলফে আইব্রাউজ করি আমি চেষ্টা করি যে সবসময় পমেড ইউজ না করে কোনো পেন কিংবা কোনো স্কেচ পেন কিংবা পেন্সিল ইউজ করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কেন কি পমেডটা না ভীষণ হেভি হয়, ঠিক আছে, ভীষণই হেভি। আর যারা পছন্দ করে ঠিক আছে, বাট আমার পার্সোনালি না পমেডের ওই হেভি আই মেকআপ আইব্রাউজটা পছন্দ, মানে মনে হয় চোখের ঠিক এই যে লাইনটা এইখানটা অ্যাপ্লাই করছি, এটা যেটা একটা ক্রিজ পড়ে গেল সেম, আর একটু ডার্ক কালার নিচ্ছি, চোখের এই ক্রিজিংটা অ্যাপ্লাই করছি। এই ব্রাশটা পুরোপুরি হাতে ক্লিন করে নিয়ে জাস্ট সব কটা ব্লেন্ড করে দিচ্ছি, কারণ আমি করে নিই।
তারপরে আমি ইউজ করে নিচ্ছি কাজল। অ্যান্ড কাজলটা আমি ইউজ করেছি একদম একটা নতুন ব্র্যান্ড, তোমাদেরকে নামটা আমি ওপরে ক্যাপশনে মেনশন করে দেবো, তোমরা দেখে নিতে পারবে। ভীষণই পিগমেন্টেড একটা কাজল, ওয়ান স্ট্রোকেই ভীষণ দারুণ একটা কালার অ্যান্ড ফিনিশিং চলে এসেছিলো।
বলো রুম্পা। এবার কি ব্যালেন্স হলো কিছুটা?
কোনটা তুলে ফেলেছো প্রোডাক্ট?
না, আমি এটাকে
ব্লেন্ড করে দিয়েছো, ঠিক আছে, ভালো লাগছে।
ঠিক আছে।
গালটা স্লিক লাগছে।
লাইনারটা আমি যেটা ইউজ করেছিলাম সেটা ইউজ করেছিলাম আমি sketch liner from Urban Colour London. এটা একটা নতুন ব্র্যান্ড যেটা আমার কাছে এসেছে, আর স্কেচ লাইনারটাও ভীষণই পিগমেন্টেড ছিল। তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট ওয়ান স্ট্রোকে কতটা পিগমেন্টেড লাইনারটা হয়ে গেছে। আর আমি খুব একটা হেভি আই মেকআপ লুক পছন্দ করি না, ভীষণ সফট অ্যান্ড সাটল। আমি যাই মেকআপ করি না কারণ আমার মেকআপটা একটু সাটল থাকে, তোমরা দেখেছো। আর আমি সেম ব্র্যান্ড থেকেই মাস্কারা ইউজ করে নিচ্ছি, আরবান কালার লন্ডন, যেটা তোমরা পেয়ে যাবে, আমি ওপরে নাম্বার মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। অ্যান্ড ভীষণই অ্যাফোর্ডেবল রেঞ্জের প্রোডাক্ট, যেখানে তোমরা মানে ভীষণই ভালো পিগমেন্টেড প্রোডাক্ট পাবে, but in a very affordable range. তো তোমরা ডেফিনেটলি এদের কাজলটা, লাইনারটা, মাস্কারাটা ট্রাই করতে পারো। এদের ওয়েট ওয়াইপসটাও খুব ভালো, তো তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো অ্যান্ড ভীষণ অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে।
এরপর আমি লিপ কালারটা ইউজ করে নিচ্ছি from the same brand Urban Colour. আর তোমরা জাস্ট লিপ কালারটা দেখো। একদম আমি লিপ কালারটা ইউজ করার পরে একটা জিনিস যেটা বুঝেছি সেটা হচ্ছে এটা কিন্তু ঠোঁটটাকে একদম ডেড ড্রাই করে দেয় না। মানে ধরো আমরা অনেক নামি দামি ব্র্যান্ডের লিপস্টিকও যখন ইউজ করি, এটা কিন্তু ঠোঁটটাকে একদম ডেড ড্রাই করে দেয় অ্যাপ্লিকেশনের পর, যেহেতু ম্যাট লিপস্টিক। তো এটা ভীষণই ম্যাট ছিল, নন ট্রান্সফার প্রুফ আর নন স্মাজেবল ছিল, কিন্তু একদমই লিপটাকে ড্রাই করেনি, এটা হাইড্রেটিং প্লাম্পি একটা ব্যাপার রেখেছিল। তো আমার ভীষণ পছন্দ হয়েছে লিপস্টিকটাও। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। একটা ছোট টিপের অভাব ছিল, আমার স্টুডেন্টরাও বলছিল ম্যাম আপনারা টিপ পরুন, বাট আমি যেহেতু পার্সোনালি টিপ পরি না, তো সেই কারণে আর টিপটা পরিনি।
সব আছে।
তো হালকা করে সিঁদুর পরে নিচ্ছি, because আমার মনে হয় ওটা ছাড়া আমাকে একদম ইনকমপ্লিট লাগে। তো কেমন লাগলো তোমাদের পুরো লুকটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, যদি কিছু মনে হয় যে আমাকে রেকটিফাই করতে হবে সেটাও কমেন্ট করো। তোমাদের কমেন্টটা খুব ভ্যালুয়েবল আর তোমাদের সাজেশনটাও ভীষণ ম্যাটার করে।
হ্যাঁ, আবার কি আই মেকআপ প্র্যাকটিস করুন।
তো আজকে ছিল একটা ছোট্ট বিয়েবাড়ির সাজের টিউটোরিয়াল তোমাদের সাথে।
আই মেকআপের সব ডামি আছে তো?
তোমাদের থেকে যদি পজিটিভ রেসপন্স পাই আরও আরও আমি এরকম বিয়েবাড়ির সাজের লুক তোমাদের সাথে শেয়ার করব।
তো এটা স্টাইল দিয়ে নষ্ট করে।
চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।